কেন? আমি একদল আলেমের বলেছি, আপনার গা জ্বলছে কেন? আপনার গা জ্বলার কারণটা কি? এই কি কাঁঠাল চোরের মাথায় আঠা? চুপ করে বসেন আর শোনেন এখানে। আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। আমি অনুরোধ করছি, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন,
হ্যালো হ্যালো, আপনারা একটু থামেন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, দয়া করে একটু শান্ত হন।
আপনারা বসেন, হ্যাঁ
আমরা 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 কথা বলতেছি, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আমরা কথা বলতেছি।
আপনারা বসেন, আপনারা বসেন, বসেন, বসেন।
তিনি কাদেরকে কোরআন
আমি এখনই আলোচনা করবো, আপনারা বসেন।
আলেমদেরকে
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ।
তারা ব্যাখ্যা আমরা পাবো। বসুন, আপনারা দয়া করে বসুন। আজকে
নাইলে মুমিন সুয়ে মুমিন মিশওয়াদ, নাইলে মুমিন সুয়ে মুমিন মিশওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মেশওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের মেশওয়াদ। আল্লাহুম্মা সাল্লি আলা। বসেন আপনারা, বসেন। আমার আলোচনা শেষ হয়ে এসেছে, সময়ও শেষ হয়ে এসেছে, আমার আলোচনাও শেষ হয়ে আছে এসেছে। বসেন আপনারা, বসেন, আপনারা বসেন। বন্ধুরা আমার, আমি যে কথা বলছিলাম, আমি যে কথা বলছিলাম, আমরা মক্কার কাফের এবং মুশরিকেরা, বিশেষ করে আবু জেহেল বদরের যুদ্ধে যাওয়ার সময়, আবু জেহেল বদরের যুদ্ধে যাওয়ার সময় কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, হে কাবার মালিক। ভালো করে শোনেন, ভালো করে শোনেন। আমি আমার মূল আলোচনায় চলে এসেছি, যেহেতু আমার সময় কম। বসেন না, বসেন। কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যখন শেষ করে দিতে বলে আমি তখন শেষ করবো। আপনারা বসেন, আপনারা বসেন। হ্যাঁ, যার ভালো না লাগে তিনি উঠে যেতে পারেন। আমি আপনার ডাকে আসিনি, আমি এখানে কর্তৃপক্ষের ডাকে এসেছি। কর্তৃপক্ষ যখন আমার সময় শেষ করে দেবে আমি শেষ করে দেব। আর এই মঞ্চের সামনে যারা বসে আছেন, যদি কারো ভালো না লাগে তিনি উঠে যেতে পারেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন চুপ করে। আমার বন্ধুরা, আমার মতো কি বলেন, ঠিক না ভাই? ঠিক।
আমার ভাইরা, এখন একটা কথা আমি আপনাদের কাছে সংক্ষেপে বলতে চাই। আপনারা জান্নাতে যেতে চান কে কে একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই জান্নাতে যেতে চায়, সবাই জান্নাতে যেতে চায়, কে বলে ঠিক না বেঠে? এখন আল্লাহর কাছে শুধু বলতে হবে যে আল্লাহ, আমরা তো ওয়াজ শুনতাম, শুক্রবারে মসজিদে যেতাম, ঈদের নামাজ কোনোবার কামাই করিনি, দিনা করে হলেও আমরা কুরবানি দিয়েছি, বেশ তো আমাদেরকে দিতে। বন্ধুরা আমার, সপ্তাহে একদিন নামাজ পড়ে অথবা পড়ে না, ঈদের নামাজ ভুলেও ত্যাগ করে না, কি বলে ঠিক না বেঠে? এইরকম মুসলমানেরা ভাইরাল গরু কুরবানি করে, ঠিক না বেঠে? ভাইরাল গরু কত টাকা দাম? তিন কোটি টাকা দামের গরু কুরবানি করেছি আমি। কে বলেন? ইউটিউবে দেওয়া হয় কিনা, ফেসবুকে দেওয়া হয় কিনা? এ কুরবানি কি আল্লাহ কবুল করবেন? এ কুরবানি কি আল্লাহ গ্রহণ করবেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের জবাইকৃত পশুর রক্ত, মাংস, হাড়, হাড্ডির কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় একমাত্র তাকওয়া। কি পৌঁছায়? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিনা আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস সাররাই ওয়াদ দাররা। জবান খুলে বলেন মারহাবা। কুরবানির পশু যদি আমরা তাকওয়ার ভিত্তিতে, পরহেজগারিতার ভিত্তিতে, আল্লাহর ভয়ে এবং আল্লাহর সন্তুষ্টি লাভের একমাত্র উদ্দেশ্য নিয়ে যদি কুরবানি না করি, এই কুরবানি কবুল? তাহলে কুরবানি থেকে কি অর্জন করতে হবে জোরে বলুন? তাকওয়া। আবারও সবাই বলুন, কুরবানি থেকে কি অর্জন করতে হবে?
তাকওয়া। এখন তাকওয়ার আর আর একটা সীমানা আমার আল্লাহ তাআলা বলেছেন। মুত্তাকি কারা? ওই সূরা বাকারার প্রথম দিকে তো আরো আছে, কোরআন শরীফের ভিতরে আরো বহু জায়গায় আছে, তো আমি এইটুকু বলে শেষ করব। সারিউ ইলা মাগফিরাতিন ওয়া জান্নাতিন। হে মুসলমান মুমিনেরা, তোমরা যদি তোমাদের গুনাহ ক্ষমা করতে চাও, কি করতে চাও? গুনাহ ক্ষমা করতে চাও। গুনাহ হয় না এমন মানুষ কিটা আছে? হাত তোলেন। থেকে আসি গেছে। গুনাহ হয় না এমন কোন লোক আছেন? নেই, প্রত্যেকের গুনাহ হয়। আমার আল্লাহ বলছেন, গুনাহ যদি তোমরা মাফ করতে চাও তাহলে কি করো? আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো, সেটা সচ্ছলতায় হোক আর অসচ্ছলতায়, সেটা ভালো অবস্থায় হোক আর অভাবের মধ্যে হোক, সব সময় কি করতে হবে? খরচ করতে হবে। গুনাহ মাফ করতে হলে আর মুত্তাকি হতে হলে। আপনারা কি এই কাজটা করতে রাজি আছেন? আপনাদের সম্পদ কি আল্লাহর রাস্তায় দিতে আছেন?